নৃত্য দিয়ে আপনার। এটার পিছনে গল্পটা কি? আর হঠাৎ করে আপনাকে কিন্তু মানে নৃত্যশিল্পী এটা সকলেই আমরা জানি, কিন্তু নৃত্যের ভিডিও কিন্তু খুব কম দেখা গিয়েছিল। বাট বছরটা শেষ করেছেন একটি চমৎকার ভিডিও দিয়ে। তো এটার পিছনের কারণটা কি ছিল?
আচ্ছা, মূল কথা হচ্ছে যে নাচের ভিডিও করতে হলে সাধারণত গানের সাথে নাচটা হয়। তো সেই ভিডিও আপলোড করতে হলে দেখা যায় কপিরাইট ক্লেইমস বা এরকম কিছু আসে। এ কারণেই নাচটা হয়তো কখনো ওভাবে ভিডিও করা হয়নি। তো সেদিন এমন একটা ছিল, আবহ ছিল যে আমরা বন্দিনীরা ওখানে বসেছিলাম। আপনি জানেন যে আমি বন্দিনীদেরকে নিয়ে কাজ করি। তো ওই কারাগারের একটা মোমেন্ট আমাদের মনে পড়ে গেল যে কারাগারে আমরা এই সময় একটা কি করতাম, যে একটা বন্দিনী হয়তো টিনের থালা বাজাচ্ছে, আরেকজন খালি মানে খোলা গলায় গান করছে, কোনো উইদাউট এনি ইনস্ট্রুমেন্ট, আর আমি হয়তো তখন একটু নাচতাম। এটা ছিল আমাদের একটা মানে খুব কষ্টের মাঝে একটা সামান্য বিনোদন। তো ওটাই আমরা মানে করে দেখালাম। তো সেটা কেন ভাইরাল হয়েছে, আমি তো আসলে আগে থেকেই নাচি, সবসময় আমি স্টেজ পারফরমেন্স অলওয়েজই করেছি।
নতুন বছর কি এরকম আরো ভিডিও আমাদের দর্শকরা দেখতে পাবে?
দর্শক যদি চায় দেখতে পাবে। আসলে এটা নির্ভর করে কি কোন দর্শক কিভাবে সাবরিনার কি দেখতে চাচ্ছে, মানে কোন অ্যাক্টিভিটিসটা দেখতে চাচ্ছে।
আর আমি বা আমাদের দর্শক যতটুকু জানি, আপনার ছোটবেলাটা নেদারল্যান্ডসে, সেখান থেকে বাংলাদেশ, এই জার্নিটা কি ছিল?
জার্নিটা আসলে খুব কঠিন। যেমন ছোটবেলাটাই কিন্তু মানুষের মানসিক যে গঠনটা অনেকাংশেই হয়ে যায়। তো ওইখানে ছিলাম দেখে হয়তো মানে অনেক কিছু আমার জীবন আচরণ বা আমার ড্রেস আপ বা অ্যাটিটিউডে কিছু পরিবর্তন এসেছে, যেটা হয়তো এখনো কারো কাছে একটু মানে ডিফারেন্ট লাগে, বা এটা নিয়ে আমাকে হয়তো ট্রোলডও হতে হয়। কিন্তু মানে কি করার, এক একজনের ছোটবেলার মেন্টাল মেকআপটা পরবর্তী জীবনে অনেক প্রভাব ফেলে।
এখন কেন মনে হচ্ছে না যে